নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে আদালতের আদেশ অমান্য করে বাউন্ডারি ওয়াল নির্মাণের অভিযোগ উঠেছে ডিপলেট ওষুধ কোম্পানির মালিক হাবিবুরের বিরুদ্ধে। বিস্তারিত দেখুন সানাউল্লাহ মুন্সির পাঠানো রিপোর্টে। নারায়ণগঞ্জের সোনারগাঁয় দড়িকান্দি এলাকায় বাংলা ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের স্বত্বাধিকারী এস এম জামাল উদ্দিনের জায়গায় জোরপূর্বক দখল করে বাউন্ডারি ওয়াল নির্মাণের অভিযোগ উঠেছে। কোম্পানির প্রতিনিধি রব মিয়া জানান, কোর্টের স্টে অর্ডার থাকার পরেও রাতের আধারে সেলিমের নেতৃত্বে একদল সন্ত্রাসীর সাথে নিয়ে ডিপলেট ওষুধ কোম্পানি আমাদের জায়গায় বাউন্ডারি ওয়াল নির্মাণ করেছে। এ বিষয়ে সোনারগাঁ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। ভুক্তভোগী জানান, আমরা প্রশাসনের কাছে তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচারের দাবি করছি।
তদন্ত করার জন্য আমরা এই ইয়া চাই, সুস্থ বিচার চাই।
এটা কোর্টের মামলা চলানো।
এটা কোর্টের মামলা চলাকালীন তারা এনে কাজ করতেছে। অনেক দরকার পারে আমরা কত হইল প্রশাসনের নিকট হইতে আমরা সুস্থ বিচারের ব্যবস্থার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ।
হিসেবে তারা এই কোর্টের কোর্টের স্টে অর্ডার আছে, সেই অর্ডার সময় রাতের অন্ধকারে তারা গতকাল কাজ করে গেছে।
কারা এরা?
এটা হইলো ওই মালিক, অন্য পক্ষের মালিক। এটা হইলো সেই মালিক হইলো লতিফ সাহেব। লতিফ সাহেব এটা হইলো বাড়ি দরকার পারে কুমিল্লা বাড়ি।
আপনার কোম্পানির নাম কি?
আমার কোম্পানি হইলো Bangla food and fabrics limited.
এই কোম্পানির জায়গা না?
এই এটা মানে এই কোম্পানির জায়গা।
আচ্ছা, আপনারা কোম্পানির পক্ষে আসছেন, তা আপনার গত রাত্রে বাধা দেন নাই?
হ্যাঁ, আমরা কোম্পানির পক্ষে আসছি। গত রাত্রে বাধা দিল, আমাকে দরগাবারে ইয়া করছে, হাগর দল ফল অনেক লোক আসছিল, আমার লোক তো আসছিল না, দূরে দূরে দিয়া তারা কাজ, তারা জোরপূর্বক কাজ করে চলে গেছে।
ধন্যবাদ।